আওয়ামী লীগ চায় বিজয়, বিএনপি আসন পুনরুদ্ধার। এদিকে পুলিশের গুলিতে নিন্দা ও কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার জোর দাবি সাত ছাত্র সংগঠনের। আজ সংবাদ সম্মেলন করবে বিএনপি। রোহিঙ্গা ক্যাম্পে আগুনের পেছনে জড়িত আরসা। যুক্তরাজ্য বিএনপির নেতৃত্বে নির্ধারণের চোদ্দ বছরও নির্বাচন দেননি তারেক রহমান। সর্বশেষ জানিয়ে দেব, ঢাকা দূতাবাসের সাবেক দুই কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে সৌদি আরব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। আওয়ামী লীগ চায় বিজয়, বিএনপি আসন পুনরুদ্ধার। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে জমে উঠেছে ময়মনসিংহ জেলার ভোটের রাজনীতি। সে থেকে পিছিয়ে নেই ভারত সীমান্তবর্তী উপজেলা হালুয়াঘাট ও ধোবাউড়া নিয়ে গঠিত ময়মনসিংহ এক আসনটি। এ আসনে মনোনয়ন পেতে আওয়ামী লীগ ও বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশী নির্বাচনী মাঠে সরব হয়ে উঠেছেন। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ চাইছে আগামী নির্বাচনেও নৌকার বিজয়ের ধারা অব্যাহত রাখতে, আর আওয়ামী লীগের গৃহ বিবাদকে কাজে লাগিয়ে বিএনপি চাইছে আসনটি পুনরুদ্ধার করতে। এ নিয়ে নির্বাচনী মাঠে দাপিয়ে বেড়াচ্ছেন সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশীরা। খোঁজ নিয়ে জানা গেছে, টানা চোদ্দ বছর ক্ষমতায় থাকলেও আসনটিতে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের অবস্থান কিছুটা নাজুক। দেশজুড়ে সরকারের উন্নয়ন প্রতিযোগিতা হালুয়াঘাট ও ধোবাউড়া পিছিয়ে পড়াকে এই অবস্থার জন্য মূলত দায়ী করা হচ্ছে। অনেকেরই আশঙ্কা, আগামী নির্বাচনে প্রার্থী মনোনয়নে ভুল করলে খেসারত দিতে হবে আওয়ামী প্রার্থীকে। এছাড়া স্থানীয় পর্যায়ে এই প্রধান দুটি রাজনৈতিক দলেই রয়েছে গ্রুপিং ও কোন্দল, আর তাই প্রার্থী বাছাইয়ের ওপর মূলত নির্ভর করছে আওয়ামী লীগের আগামী নির্বাচনে এই আসনের জয় পরাজয়। স্থানীয় সূত্রগুলো জানায়, আগামী নির্বাচনে আওয়ামী লীগ থেকে সম্ভাব্য মনোনয়ন প্রার্থীরা হলেন প্রয়াত সাবেক প্রতিমন্ত্রী ও আদিবাসী নেতা প্রমোদ মানকিন এমপির পুত্র বর্তমান এমপি জুয়েল আরেং, অমকসুর সাবেক ভিপি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ খান, উপজেলা পরিষদের বর্তমান আরেক চেয়ারম্যান মাহমুদুল হক সাইম ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী প্রতিকা চিসামের স্বামী ব্যাপক ব্যাংক কর্মকর্তা নিঃশেষ দ্রং। উন্নয়ন ও পরিবর্তনের স্লোগান নিয়ে মাঠে সরব হয়ে আছেন আদিবাসী জনগোষ্ঠীর প্রতিনিধি নিঃশেষ দ্রং। ইতোমধ্যে বঞ্চিত অধিবাসীদের কাছে তার আলাদা গ্রহণযোগ্যতাও তৈরি হয়েছে। তবে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মী ও সমর্থক সহ নানা শ্রেণী পেশার ভোটারদের কাছে আলাদা গ্রহণযোগ্যতার তালিকায় রয়েছেন প্রবীণ ত্যাগী ও পোরখা রাজনৈতিক ক্লিন ইমেজের ফারুক আহমেদ খান। উপেক্ষিত ও তৃণমূল সহ দলের ত্যাগী নেতাকর্মীরা আছেন ফারুক খানের সঙ্গে। উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে এলাকায় যোগাযোগ ও অবকাঠামোগত উন্নয়নের কারণে মাহমুদুল হক সাইমও অনেকের নজর কেড়েছেন। সাইমের বাবা প্রয়াত এমদাদুল হক মুকুল জাতীয় পার্টি থেকে এই আসনে দুইবার এমপি ছিলেন, দাদা ছিলেন ইউপি চেয়ারম্যান, আরেক চাচাও ইউপি চেয়ারম্যান ছিলেন। ফলে নিজ এলাকায় সাইমের রয়েছে নিজস্ব বলয় ও ভোট ব্যাংক। মনোনয়ন প্রত্যাশী নিঃশেষ দ্রং জানান, দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পরও ধোবাউড়া দৃশ্যমান ও প্রত্যাশিত কোনো উন্নয়ন হয়নি। দলের নেতাকর্মীদের মূল্যায়ন করেনি এমপি। উল্টো এমপির কাছে কিছু মানুষের অপকর্মের প্রতিবাদ করায় খোদ ধোবাউড়া আদিবাসী ও আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রতিহিংসার শিকার হয়েছেন। এমপির মামলায় আসামি হয়ে হয়রানির শিকার হয়েছেন। আদিবাসী সমাজ ও এলাকাবাসী এর পরিবর্তন চায়। এরকম অবস্থায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে রাজনীতিতে সক্রিয় হওয়ার কথা উল্লেখ করে নিঃশেষ দরং আরও জানান, জনমত তার পক্ষে। মনোনয়ন পেলে এলাকার উন্নয়ন সহ জনগণ, নেতাকর্মী ও আদিবাসীকে সম্মানিত করতে চাই। সব অভিযোগ অস্বীকার করে বর্তমান সংসদ সদস্য জুয়েল আরেং জনকণ্ঠকে জানান, আমি ভদ্র পরিবারের সন্তান, রাজনীতি না করলেও চলবে আমার। জনবিচ্ছিন্ন নেতাকর্মীরা ব্যক্তির স্বার্থে সব অভিযোগ করছে। ধোবাউড়ার কতিপয় বিপদগামী অধিবাসী ও দলের নেতাকর্মী জুম মিটিংয়ে আমাকে নিয়ে বিভ্রান্তিকর অপপ্রচার করায় আমি ডিজিটাল নিরাপত্তা আইনে থানায় অভিযোগ করেছিলাম। পরে তারা নিজেদের ভুল বুঝতে পেরে ক্ষমা চায়, আমি মামলা প্রত্যাহার করে নেই। এ নিয়ে এখন আর কোনো ভুল বোঝাবুঝি নেই। এদিকে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশীরা বলেন, বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স দানবীর হিসেবে এলাকায় আলোচিত সালমান ওমর রুবেল ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা সাবেক এমপি বিশিষ্ট সাংবাদিক আফজল এইচ খান বিরোধী দলের আন্দোলন সংগ্রাম ছাড়া বিভিন্ন সামাজিক আচার অনুষ্ঠানের মাধ্যমে প্রিন্স ও রুবেল সক্রিয় রয়েছেন। স্থানীয়ভাবে ধনকুবের হিসেবে পরিচিত ব্যবসায়ী সালমান ওমর রুবেল বছর জুড়ে চক্ষু শিবির ও স্বাস্থ্যসেবা কার্যক্রম ছাড়াও শীতবস্ত্র বিতরণ, করোনাকালীন এলাকাবাসীর পাশে থেকে নানা শ্রেণী পেশার মানুষের মন জয় করে নিজের অবস্থান শক্ত করেছেন। এক্ষেত্রে পিছিয়ে নেই ওয়ান ইলেভেনের সময় সংস্কারবাদী হিসেবে চিহ্নিত ইমরান সালেহ প্রিন্সও। দলের সাংগঠনিক কার্যক্রম জোরদার সহ তৃণমূলের নেতাকর্মী ও সমর্থকদের কাছে আস্থার প্রতীক হয়ে ওঠা ইমরান সালেহ প্রিন্স ক্ষমতাসীন আওয়ামী লীগের কাছেও ফ্যাক্টর। তবে ওয়ান ইলেভেনের সময় তারেক রহমানের সঙ্গে ইমরান সালেহ প্রিন্সের যে শীতল সম্পর্ক তৈরি হয়েছিল তা এখনও উষ্ণ হয়নি। এরকম পরিস্থিতিতে বিএনপির মহাসচিব তারেক রহমান ঘনিষ্ঠ সালমান ওমর রুবেল নাকি দলের চেয়ারপারসন খালেদা জিয়া ঘনিষ্ঠ ইমরান সালেহ প্রিন্স মনোনয়ন পাচ্ছেন, এ নিয়ে দলীয় কর্মীদের মধ্যে চলছে নানা বিশ্লেষণ। তবে শেষ পর্যন্ত বিএনপি হাইকমান্ড আগামী জাতীয় সংসদ নির্বাচনে কেন্দ্রীয় নেতা ইমরান সালেহ প্রিন্সকেই মনোনয়ন দিয়ে মাঠে ছাড়বেন এমনটাই নিশ্চিত বলে জানান স্থানীয়রা। পুলিশের গুলির নিন্দা ও কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার জোর দাবি সাত ছাত্র সংগঠনের। পঞ্চগড়ে কাদিয়ানীদের উস্কানিমূলক সালানা জলসা বন্ধের দাবিতে শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশের গুলিতে দুজন নিহত এবং সাধারণ মুসল্লিদের জখম হয় নিন্দা ও অবিলম্বে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার জোর দাবি জানিয়েছেন সাত ছাত্র সংগঠন। রোববার এক যৌথ বিবৃতিতে ছাত্রনেতারা বলেন, পঞ্চগড়ে মুসলিম নামে বিভ্রান্তকারী কাদিয়ানী সম্প্রদায়কে নিষিদ্ধ ও তাদের সালানা জলসা বন্ধের দাবিতে জুমার নামাজের পর তাওহিদি জনতা শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি পালন করছিল, কিন্তু পুলিশ বিনা উস্কানিতে শান্তিপূর্ণ কর্মসূচিতে নির্বিচারে গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে। এ নৃশংসতায় হামলায় দুজন নিহত এবং অনেক মানুষ আহত হয়েছেন। পরিবেশ শান্ত রাখতে পুলিশ ও প্রশাসনের উচিত ছিল কাদিয়ানী সম্প্রদায়ের উস্কানিমূলক জলসা বন্ধ করে দেওয়া, কিন্তু উল্টো সাধারণ মুসল্লিদের উপর পুলিশের এই অতি উৎসাহী ও নৃশংস আচরণ দেশবাসী মারাত্মকভাবে ক্ষুব্ধ। এ ঘটনায় সরকারের ইসলাম বিরোধী অবস্থার আরেকটি লজ্জাজনক নজির। নেতারা বলেন, কাদিয়ানীরা শুধু bangladesh নয় বরং বিশ্বজুড়ে মুসলমানদের কাছে প্রত্যাখ্যাত। রাবেতায় আলমে ইসলামের অন্তর্ভুক্ত একশো পাঁচটি দেশের সর্বসম্মত সিদ্ধান্ত হচ্ছে কাদিয়ানীরা কাফের। তাছাড়া পৃথিবীর বিয়াল্লিশটি মুসলিম দেশে কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হয়েছে। সৌদি আরব পুরো দেশে কাদিয়ানীদের প্রবেশ নিষিদ্ধ করেছে। অন্যদিকে উনিশশো তিরানব্বই সালের ষোলো ফেব্রুয়ারি bangladesh এর হাইকোর্টের এক রায় বলা হয়েছে, আইনের দৃষ্টিতে কাদিয়ানীরা অমুসলিম এবং কাফের, কিন্তু সরকার মুসলমানদের দাবি বা হাইকোর্টের রায় কোনোটাই আমলে নিচ্ছে না। কাদিয়ানী সম্প্রদায়ের নাগরিক অধিকার নিয়ে মুসলমানদের কোনো আপত্তি নেই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী হিসেবে অস্বীকারের পর কারো মুসলিম হিসেবে পরিচয় দেওয়ার অধিকার নেই। এটা ইসলামের মৌলিক বিধান, যা সকলেরই জানা। বিএনপির সংবাদ সম্মেলন আজ। রাজধানীর গুলশানে খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। সোমবার বেলা এগারোটায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদার গণমাধ্যমকে বলেন, কারাবন্দী বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর অসুস্থ, তার সার্বিক পরিস্থিতি তুলে ধরার জন্য এই সংবাদ সম্মেলন ডাকা হয়েছে। এর আগে গত সাত ডিসেম্বর নয়াপল্টনে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। পরে রিজভীকে আটক করে কারাগারে পাঠানো হয়। সম্প্রতি তাকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। বিএনপির অভিযোগ, রিজভী কারাগারে যাওয়ার আগে থেকেই অনেকটা সুস্থ ছিলেন, কিন্তু কারাগারে যাওয়ার পর তার অসুস্থতা বেড়েছে। কিন্তু রিজভী অসুস্থ হওয়া সত্ত্বেও তাকে কেরানীগঞ্জ কারাগার থেকে আদালতে আনা নেওয়ার ক্ষেত্রে পুলিশ প্রবিধান এবং কোর্টের নির্দেশনা মানা হচ্ছে না। রোহিঙ্গা ক্যাম্পে আগুনের পেছনে জড়িত আরসা। কক্সবাজারের উখিয়ায় তিনটি রোহিঙ্গা ক্যাম্পের অগ্নিকাণ্ড দুর্ঘটনা নাকি পরিকল্পিততা নিয়ে চলছে নানা আলোচনা ও জল্পনা। স্থানীয়রা দাবি করেছেন পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটানো হয়েছে। এদিকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বলছেন তদন্ত কমিটির মাধ্যমেই আগুনের প্রকৃত কারণ বেরিয়ে আসবে। এদিকে অগ্নিকাণ্ডের ঘটনায় জড়িত সন্দেহে এক রোহিঙ্গা যুবককে আটক করেছে পুলিশ। আটককৃত যুবককে জিজ্ঞাসাবাদের পর বিস্তারিত জানানো হবে বলে পুলিশের এক কর্মকর্তা জানিয়েছেন। স্থানীয়রা জানান, ক্যাম্পকে ঘিরে কিছু বিচ্ছিন্নবাদী সংগঠন রয়েছে, তারা হয়তো এই ঘটনা ঘটিয়েছেন। অগ্নিকাণ্ডে ঘরবাড়ি হারানোর দাবি, এটি নিছক কোনো দুর্ঘটনা নয়, এটি একটি পরিকল্পিত ঘটনা। আজকে আগুনে প্রায় পাঁচশো ঘরবাড়ি পুড়ে গেছে। এর মধ্যে একটি অডিও ক্লিপে আরসার এক সদস্যকে মুঠোফোনে ক্যাম্পের ব্লকে আগুন ধরিয়ে দিতে বলতে শোনা যায় বলে দাবি করা হচ্ছে। ওই অডিও ক্লিপে আরও শোনা যায়, ক্যাম্পের সব পাড়ায় আগুন ধরিয়ে দাও, আমাদের এই ক্যাম্প লাগবে না, যদি কেউ বাধা দেয় অপর প্রান্তে গিয়ে আগুন দাও, এই মিশন শেষ করতে হবে। যুক্তরাজ্য বিএনপির নেতৃত্ব নির্ধারণের চোদ্দ বছরেও নির্বাচন দেননি তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চোদ্দ বছর ধরে যুক্তরাজ্যে বসবাস করেন। তাকে ঘিরেই পরিচালিত হচ্ছে যুক্তরাজ্য বিএনপি শাখার সব কর্মকাণ্ড। কিন্তু এই চোদ্দ বছরে একবারও ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন হয়নি। প্রতিবারই কাউন্সিল হয়েছে বাকি প্রার্থীদের বসিয়ে দিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। বিএনপির মূল দাবি প্রতিযোগিতামূলক অবাধ সুষ্ঠু নির্বাচন, অথচ দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেখান থেকেও নেতৃত্ব নির্বাচন দিতে পারেনি, যেখানে দলটি ক্ষমতাসীন আওয়ামী লীগের পাঁচ জানুয়ারি নির্বাচনের সমালোচনায় মুখর। জানা গেছে, যুক্তরাজ্যের বিএনপির সর্বশেষ সম্মেলন অনুষ্ঠিত হয় দুই হাজার আঠারো সালের পনেরো জানুয়ারি। ওই কাউন্সিলের সভাপতিত্ব করেন এম এ মালেক ছাড়াও সভাপতি পদে শরীফুজ্জামান চৌধুরী তপন ও তাজ উদ্দিন মনোনয়নপত্র কেনেন। আর সাধারণ সম্পাদক পদে বর্তমান সাধারণ সম্পাদক কয়সর এন আহমেদ ছাড়াও মনোনয়নপত্র কেনেন মুকাদ্দম চৌধুরী নিয়াজ, নাসিম উদ্দিন চৌধুরী ও তাহির রহমান পাবেল। বারো জানুয়ারি এই পাঁচ প্রার্থী নির্বাচন প্রক্রিয়ায় অন্তত চারটি বড় অংশ অসঙ্গতির প্রতিকার চেয়ে নির্বাচন কমিশনের মাধ্যমে তারেক রহমানের কাছে লিখিত অভিযোগ দেন। কিন্তু হাইকমান্ড অভিযোগের ব্যাপারে কোনো ব্যবস্থা না নেয় মনোনয়নপত্র জমা দানের শেষ দিনে পাঁচজনের কেউ আর মনোনয়নপত্র জমা দেননি।
ঢাকা দূতাবাসের সাবেক দুই কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে সৌদি আরব। সৌদি দূতাবাসের সাবেক দুই কর্মকর্তাকে গ্রেপ্তার করেছেন দেশটির তদারকি ও দুর্নীতি দমন কর্তৃপক্ষ নাজাহা। ঘুষ নিয়ে বাংলাদেশের শ্রমিকদের কাছ থেকে ভিসা দেওয়ার অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়। রবিবার সৌদি আরবের দৈনিক আল মার্সদের এক প্রতিবেদনে খবর প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সৌদি দূতাবাসের এই দুই কর্মকর্তার বিরুদ্ধে শ্রমিকদের কাছ থেকে পাঁচ কোটি চল্লিশ লাখ সৌদি রিয়াল ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় একশো চুয়ান্ন কোটি টাকার সমান। গ্রেপ্তাররা হলেন ঢাকার সৌদি দূতাবাসের কনস্যুলার বিভাগের।